তো অনেক কমপ্লেন। এটা হচ্ছে মূল আড়ত, তা আপনার কাছ থেকে হাত বদল হয়ে যাচ্ছে পাইকারি আড়তদারের কাছে, পাইকারি যাচ্ছে খুচরা, প্রায় হাত তিন হাত পরিবর্তন হচ্ছে। এই তিন হাত বদলের কারণে এই ডিমটা কত রেটে বিক্রি হচ্ছে আপনার আইডিয়া আছে বলেন তো? 13 থেকে 15 টাকা করে বিক্রি হচ্ছে, তাহলে কয় টাকা? 4 টাকা বৃদ্ধি পাচ্ছে প্রতিটা ডিমে। ওনার এটা পাকা ক্যাশ মেমো। সেখানে দেখেন কি পরিমাণ ডিম আছে, শুধু এইটুকু লিখে দিয়েছে, কি দরে আছে সেটা নেই, টোটাল টাকা সেই কথা লেখা নেই।
আজকে দেখেন
উনি আমাদের ভয়ে গতকাল যেহেতু অভিযান হয়েছে এই নিয়ে উনি হাত দিয়ে লিখে দিয়েছেন। পরে দেখেন, আপনি তো পরে লেখা দেখেন তো স্পষ্ট, দেখেন তো পরে লেখার এটা দামগুলো আপনি কারসাজির মাধ্যমে বাড়িয়ে দিলেন।
না না পড়ালেখা নেই তো, আপনি দেখছেন, দেখছেন তো
ট্রেডার্স একটা
আজকে আছে 88,000,
কত করে?
88,200।
88,200। কি রেটে আসছে?
70 টাকা,
70 টাকা, 1070, 1070 মানে 10 টাকা 70 পয়সা।
1070।
চলেন দেখি কাগজপত্র। আর বিক্রি করছেন কত করে? আজকে আসছে এই রেটটা কোথা থেকে পেয়েছেন? এই রেট
ওরা সাইডে বিক্রি হচ্ছে ওখান থেকে, সাইডে ওরা আশেপাশে কম ওরা ধরে দেয়, ওরা ধরে দেয়।
হ্যাঁ কোথা থেকে? ধরেন ভালো করে ধরেন, উড়ে যাচ্ছে। তো নিয়ে আসছেন বললেন কোথা থেকে? টাঙ্গাইল।
টাঙ্গাইল ভালুকা,
টাঙ্গাইল কি ভালুকার ভিতরে পড়ে?
ভালুকা কি বলো, টাঙ্গাইল ভালুকা, টাঙ্গাইল সাগরদিঘি, টাঙ্গাইল গারো বাজার, এখানে তো বহুত কিছু।
হ্যাঁ আচ্ছা, বিক্রি করেন কিভাবে আপনি? হ্যাঁ বিক্রি করেছেন কি? দেখে দেখে থামান, একটু ধৈর্য ধরেন, দেন না কেন?
এটা তো কালকে গেছে, আজকে বসে আজকে দিয়ে দিচ্ছি গতকাল।
হ্যাঁ এগুলো রেট থামান থামান, রেট দেন না কেন? তো অনেক কমপ্লেন গোটা ঢাকা মহানগরের যত জায়গায় এই ডিম পাইকারি রেটে বিক্রি হয়, এগুলো হাত দিয়ে লিখেছেন কেন বলেন?
এটা তো আগে আমরা তো মানে ওই যে কাস্টমার রেটে পরে আমরা রেট বসাতাম, সেটা বাস্তব।
না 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 কেন?
এখন তার সেটা আজকের থেকে আমি তো সিস্টেম, আমি কালকে বলার পরে উনি বলার পরে দেখেন
হ্যাঁ থামে থামেন, ধৈর্য ধরেন। এই হাত দিয়ে লিখে দিয়েছেন কেন?
এটা তো গতকালকে ওনার বলছি,
এটা কি কার্বন দিয়ে লেখা না হাত দিয়ে লেখা? পরে পরে লেখা, পরে লিখেছেন কেন বলেন?
এটা পরে লেখা হয়েছিল, এটা বলছি ওনার আমি বলছি পরে ওটা কাস্টমারের হাতে মানে আমি অ্যাকশন চাই, আমার অ্যাকশন চাইলে ডিম নিলে আমার অ্যাকশন দিলে আমার ওখানে মানে কোনো রেট বসাইতে পারে না, জিজ্ঞাসা এই যে এখন তো আমি সিস্টেম করে দিচ্ছি,
কেন রেট বসাতে পারবে না কেন? রেট তো লেখা থাকবে এখানে। তাহলে এতদিন কিভাবে সিস্টেমে চলতো?
এই যে সব চলতে
মানে এগুলো ব্ল্যাঙ্ক থাকতো, ব্ল্যাঙ্ক ব্ল্যাঙ্কই তো।
না ব্লেম না।
দেখেন তো এই ক্যাশমোটা আপনার কিনা?
হ্যাঁ এটা কাপ্তানে গেছিল,
এই ক্যাশমো আপনার?
এটা কালকে গেছিল, আমি আসার আগে রাত্রে পানি বাড়াই, এটা কালকে দিতে হয়নি, মানে এটা আছে এখানে আছে, এখানে আছে।
রেট কোথায় এখানে? রেট দেননি কেন?
কাল
হ্যাঁ এই রেটটা দেননি কেন? গতকাল কয় তারিখ ছিল বলেন তো?
গতকাল ছিল আপনার ইয়ে 25, 26 তারিখ, 26, কিন্তু আপনি একটা ভুল করছি না, না
গতকাল ছিল 26। ডেট দিয়েছেন কত? কে ভুল করছে?
কোন ম্যানেজার?
অর্ডার করতে
গতকাল কয় তারিখ ছিল?
এটা লেখার সময় ভুল হয়েছে আমার।
লেখার সময় 24 লিখে দিয়েছেন, 26-এর পরিবর্তে। এবার আসেন, এই যে দর কোথায়, টাকা কোথায় আপনার?
এটা কিন্তু আগে গেছে পর আমি এখানে আমি দেখেন এখানে সিরিয়াস আছে।
এই দর এবং টোটাল টাকা এগুলো ফাঁকা কেন? আপনি নতুন আসছেন, এই সেই কাজ শুরু করে দিয়েছেন।
ওই হ্যাঁ, না,
আপনি যদি রেটটাই না লিখে দেন, কি রেটে বিক্রি করছেন?
আমি দিচ্ছি আজকে, আমি দেখেন আজকে থেকে দেখেন দিচ্ছি কেমন
এটা হচ্ছে মূল আড়ত। তা আপনার কাছ থেকে হাত বদল হয়ে যাচ্ছে পাইকারি আড়তদারের কাছে, পাইকারি যাচ্ছে খুচরা, কয় হাত, 3 হাত পরিবর্তন হচ্ছে। এই 3 হাত বদলের কারণে এই ডিমটা কত রেটে বিক্রি হচ্ছে আপনার আইডিয়া আছে বলেন তো?
কোনটা
আপনি এখানে বলছেন যে 11 টাকা করে বিক্রি করছেন লাল ডিম, খুচরা পর্যায়ে কত করে বিক্রি হচ্ছে এই ডিম? সঠিক তো আপনি জানবেন না তো।
আমি কি
তাহলে 11 থেকে 15 টাকা করে বিক্রি হচ্ছে, তাহলে কয় টাকা? 4 টাকা বৃদ্ধি পাচ্ছে প্রতিটা ডিমে। আপনার এই
এটা অর্ডার নেওয়া, অর্ডার নেওয়া ভাইয়া, এটা অর্ডার।
আপনি যখনই দরটা লিখে দিচ্ছেন না, তখন 4 টাকা করে প্রত্যেকটা ডিমে বৃদ্ধি পাচ্ছে হাত বদলের মাধ্যমে।
এখন তো কেন হচ্ছে না? আপনি দেখেন, আপনি আজকে দেখেন,
এই তাই হচ্ছে তো। এই যে আপনি এই যে দেখেন, আমার সাংবাদিক ভাইদের একটু দেখাই, ওনার এটা পাকা ক্যাশ মেমো, সেখানে দেখেন কি পরিমাণ ডিম আছে, শুধু এইটুকু লিখে দিয়েছে, কি দরে আছে সেটা নেই, টোটাল টাকা সেই কথা লেখা নেই এখানে।
আজকে দেখেন
উনি আমাদের ভয়ে গতকাল যেহেতু অভিযান হয়েছে এই নিয়ে উনি হাত দিয়ে লিখে দিয়েছেন পরে দেখেন, আপনি তো পরে লেখা দেখেন তো
না না পরে নাকি তো আপনি দেখছেন,
স্যার কালকে
স্পষ্ট, দেখেন তো পরে লেখা এটা
আপনি দেখছেন তো কালকে
কালকে স্যার আপনি আসেন নাই? এই স্যার আসছিল তো কালকে।
আমি তো আসলাম
এটা কার্বন কপি, এখানে কেন কলম দিয়ে লিখবেন?
কার্বন কপি তো কালকে আপনি দেখছেন তো, আমাদের কার্বন কপিটা কালকে উনি কালকে রিভিউ করে আমাদের বলছি, পরে আজকে আমরা ঠিক করে দিচ্ছি।
কি দেখেছেন উনি? উনি হাত দিয়ে লিখেছেন পরে এটা।
না না, ওটা কালকে স্যার আমাদের এই ভুল ধরছে তো।
আবার কথা বলেন, এটা দামগুলো আপনি কারসাজির মাধ্যমে বাড়িয়ে দিলেন,
রাস্তার জন্য আমার ছেলেগুলো
কিভাবে দামটা নির্ধারণ করেন কিভাবে বলেন তো? এই যে কোন সাইড থেকে, কোন সাইড থেকে নিয়ে আসেন?
দামটা আমার সাইডের থেকে তুলে দিত, যে সাইডে আমরা দিবারে এটা মেসেজ আমরা রেখে দিই, আমাদের মেসেজ তো পাঠাই, আমরা তো মেসেজও দেখেন
কি মেসেজ আসছে বের করেন, বের করেন, মেসেজ বের করেন।
এটা সাইডের থেকে আমাদের মেসেজ পর্যন্ত পাঠাই দেয়।
হ্যাঁ, কি লিখেছে?
24 তারিখে মেসেজ পাঠাইছে, সাইডে থেকে রেট দিচ্ছে 1100, আমাদের সাইডে রেট দিচ্ছে আমার 1100।
হ্যাঁ, থামেন থামেন
স্টেশন রোডে আসেন, স্টেশন।
থামেন।
শুধু আমরা প্রথমটা মেসেজ চেক করেন, প্রথমটা
11 টাকা লিখে দিয়েছে লালটা আর সাদাটা।
না 24 তারিখেরটা
হ্যাঁ, আজকেরটা কোথায় দেখি?
আজকেটা মানে এটা সিলিং দিচ্ছি আমরা আজকেটা, কারণ সবাই মেসেজ জানা তো, আবার এটা
না না দেখি আপনি মেসেজ আজকের মেসেজটা বের করেন।
আজকে মেসেজ আর আজকে তো এটা দিচ্ছে ছিল, আজকে তো 27 তারিখ এটা দিচ্ছে আর পার্টি যখন থাকতে দুই পার্টি মেসেজ দেয়, এক পার্টি হচ্ছে বসনা হলে আর এক পার্টি হচ্ছে বসনা চাই
হ্যাঁ, কে মেসেজ কে দিচ্ছে এটা? এবং আপনারা ওই যে কারণ বাজার থেকেই এই মেসেজটা আপনারা সেন্ড করেন, দেখেন আইনে কি বলা হয়েছে দেখেন।
না। এটা যদি আমি সেন্ড করি তাহলে আমার যে কোনো শাস্তি মানে নিতে পারবে, আমরা কোনো মেসেজ দিই না কাউকে,
হ্যাঁ, থামেন থামেন, ধৈর্য ধরেন, আপনারা মেসেজ দেন না।
জি না, এটা কেনা দিচ্ছে আমরা জানি না।
এই যে প্রতিযোগিতা আইন আছে না বাংলাদেশে 2012 সালের আইন, এই আইনের যে 15 ধারায় কি বলা হয়েছে আপনি কি বুঝতে পেরেছেন? 15 ধারা পড়েছেন? কি বলা হয়েছে? কোনো ব্যক্তি কোনো পণ্য বা সেবার উৎপাদন, সরবরাহ, বিতরণ, গুদামজাতকরণ বা অধিগ্রহণ সংক্রান্ত কোনো চুক্তিতে বা ষড়যন্ত্রমূলকভাবে যোগসাজশের মাধ্যমে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আবদ্ধ হইতে পারিবে না।
যাহা প্রতিযোগিতার ক্ষেত্রে বিরূপ প্রভাব বিস্তার করে। আপনি একটা SMS এর মাধ্যমে বাংলাদেশের সকল ডিমের দাম নির্ধারণ করে দিচ্ছেন।
না, আমি যদি এটা প্রমাণ করতে পারি যে কোনো শাস্তি মাথা দেন, আমরা দেখছি না এটা মেসেজ।
ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন। ওই কাপ্তান বাজারে গতকাল গেলাম, সেখান থেকে বলে দিল এই কারণ তেজগাঁও, এইখান থেকে আপনারা এই SMS এর মাধ্যমে দাম নির্ধারণ করে দিচ্ছেন, তাহলে তো প্রতিযোগিতা হলো না তো।
না, আমার একটা ফেজা কোনো মেসেজ নাই, আমি চ্যালেঞ্জ করতে পারি না। ফেজ গায়ে আমাদের কোনো SMS নাই, আমি চ্যালেঞ্জ, এটা আমার,
আচ্ছা, এই রেটটা আপনি দিলেন না কেন বলেন তো দেখি, কি ভুল করেছেন?
এটা আমার ভুল। আমার ছেলেটা কে লেখে আমরা জানি না তো, SMS কিটা মোবাইল দিচ্ছে, আমার কোন দল বলেন তার উপযুক্ত বিচার করবে, আমি যদি আমার বিচার করেন।
আপনার ফোনে তো SMS আছে, ছবি তুলে
আমার ফোনে
আপনার ফোন
রাখা হয়েছে।
হেরা দিচ্ছে, আমার ফোনে হেরা মেসেজ দিচ্ছে, আমার সাইডে মিডিয়া যারা তাকে ডিমালি এরা বলে দেওয়ার জন্য
আপনি তো দেখালেন, আপনারা নিজেরা নিজেরা SMS দিয়ে সবাইকে পার করে দিচ্ছেন।
ওনার ফোনে সব SMS,
হ্যাঁ,
আমরা তাদের কল করে জিজ্ঞাসা করবো, আপনি মেসেজ দিচ্ছি
এনাদের গ্রুপ আর এক জায়গায় বসে থেকে SMS গুলো দিয়ে দিচ্ছে গোটা বাংলাদেশে।
আমাদের দূর না তো, আমি একটু ডিমালি আমার
এনারা যেটা মনে করছেন ঠিক সেই রেট নির্ধারিত হচ্ছে এই তারিখে। তাহলে কম্পিটিশন কোথায় হলো? তো সুস্থ বাজার ব্যবস্থাপনা তো ঠিক থাকলো না, নষ্ট করে দিচ্ছেন এখান থেকে।
সব SMS করছে স্যার।
কোনো কম্পিটিশন নেই, যেটা এখান থেকে নির্ধারণ করা হচ্ছে ঠিক সেটাই চলছে গোটা বাংলাদেশে। ইনি সভাপতি, সভাপতি হিসাবে দেখেন, তাহলে এটি হলো বলেন। থামেন থামেন, আমরা তো সবই দেখছি। 26 তারিখে কই আপনি 26 বিক্রি করেননি?
26 হইতে বলছে যে আমি তো 25 তারিখ, আমরা তো আগে সিস্টেম ছিল আমাদের কোনটা মনে করেন কালকে 26 তারিখ গেছে, আমরা 26 তারিখ লিখতাম। এখন বলে না 26 তারিখে ডিমাইলারি লিখতে হবে 27 তারিখ, মানে আজকে যে রাত্রে 12টা পর্যন্ত ডেট চেঞ্জ হয় এটা লিখতে হবে।
হ্যাঁ,
পরে আমি কালকে থেকে তখন 26 তারিখ বানিয়ে 27 তারিখ গেছে,
না, তাহলে 26-এরটা কোথায়? এটা 25,
এই যে 26। হ্যাঁ, গতকালকে আমরা বলছে না 25 লেখা চলবে না, আমরা কি 26 লিখতে হবে গতকাল, তো গতকাল 26 যদি যায় আজকে 27, 27।
কলম দিয়ে লিখছেন।
আজকে 27, কিন্তু 26-এরটা কোথায়?
আমি বললাম না এটা 25টা লেখছি আমরা, আগে তো আমরা কালকে মনে করেন আজকে ডিম আছে,
সিরাজ লেখেন, ওই যে এই কি করেছে ইনি, ইনার অপরাধটা কি? ক্যাশ মেমোতে রেট এবং টোটাল অ্যামাউন্ট লেখা নেই, ডিমের শুধু সংখ্যা লেখা আছে, কিন্তু টাকার দর লেখা নেই। বিভিন্ন জায়গা থেকে তো আপনার তথ্য নিয়ে আসছি আমরা।
আরে ওনারা আসলে আমার জরিমানা করছে কত 10,000 টাকা লাগবে।
আজকে রেট কিভাবে পেলেন? এই 11 টাকা আর 10 টাকা 30 পয়সা কোথা থেকে পেলেন দেখান।
10টা 30 আমি যখন স্লিপটা কই আমার ওখানে স্লিপটা আমার স্লিপ থেকে আমার বড় অফিস থেকে তো আমি বিক্রি করি জমা দেন, তাহলে 11 টাকা 70 পয়সা 11 টাকা আমার কিনা, না 10 টাকা কিনা, তো আমার 25 টাকা খরচ আছে, 5 টাকা আমার লাভ আছে না, আমি সেটা করি।